গুরুত্বপূর্ণ একটা খবর দেওয়ার জন্য এই সময় এই ভিডিওটা বানাতে হচ্ছে বা বানাচ্ছি আমরা, এবং এই খবরটা জানার জন্য অনেকদিন থেকেই কিন্তু একটা আগ্রহ রয়েছে এবং অনেকেই অপেক্ষা করছেন, এবং বিষয়টা Anwar Ali সংক্রান্ত। Anwar Ali-কে নিয়ে যে পেন্ডিং ডিসিশনটা দেওয়ার কথা ছিল পিএসসি, প্লেয়ার স্ট্যাটাস কমিটি কিন্তু আজকে সেই ডিসিশনটা জানিয়ে দিয়েছে। এবং এটা জানাই ছিল, একটা মোটামুটি ওপেন সিক্রেটের মতোই ছিল যে ন্যাশনাল টিমের ম্যাচগুলো হয়ে যাওয়ার পরেই এই সিদ্ধান্তটা জানাবে পিএসসি, কারণ হিয়ারিং অনেকদিন আগে হয়ে গেছে, সমস্ত পক্ষের বক্তব্য পিএসসি শুনে নিয়েছে। এই মুহূর্তে দাঁড়িয়ে যে রেজাল্টটা এসছে সেটার কিছু কিছু পয়েন্ট এক্সপেক্টেড হয়তো সবার কাছে ছিল, কিন্তু তার সাথে আরো কিছু পয়েন্ট অ্যাড হয়েছে। একই সঙ্গে এটাও মাথায় রাখতে হবে যে এর পরবর্তী পদক্ষেপগুলো কিন্তু এবার নজরে রাখার সময় এসে গেল। প্রথমে পিএসসি কি জানিয়েছে, যে ভার্ডিক্টটা দিয়েছে সেটা জানিয়ে দেওয়া দরকার। পিএসসির পক্ষ থেকে এটা জানিয়ে দেওয়া হয়েছে যে Anwar Ali-কে চার মাসের জন্য নির্বাসন দেওয়া হচ্ছে, কারণ তারা এটা আগেই জানিয়েছিল যে আনজাস্ট চুক্তি ভঙ্গ আর কি মোহনবাগানের সাথে করেছেন Anwar Ali, সেই কারণে তাকে শাস্তিস্বরূপ যেটা দেওয়া হয়েছে চার মাসের নির্বাসন, চার মাস তিনি ক্লাব ফুটবলে খেলতে পারবেন না। একই সঙ্গে East Bengal এবং দিল্লি এফসি, যারা যে যে নতুন ক্লাবে সই করেছেন Anwar Ali এবং যে ক্লাব থেকে অর্থাৎ দিল্লি এফসি থেকে যেহেতু সই করেছেন, এবং এই এন্টায়ার ব্যাপারটায় এই দুটো ক্লাবেরও বক্তব্য শুনেছিল পিএসসি, তাদের জন্য কিন্তু দুটো ট্রান্সফার উইন্ডো ব্যান দেওয়া হয়েছে, নির্বাসন, অর্থাৎ দুটো ট্রান্সফার উইন্ডোতে নতুন কোনো প্লেয়ার সই করাতে পারবে না দিল্লি এফসি এবং East Bengal club, according to পিএসসির ভার্ডিক্ট। একই সঙ্গে যেটা আর্থিক জরিমানা বা কম্পেনসেশন যেটা বলা হয়েছিল সেটা অ্যাপ্রক্সিমেট বারো দশমিক নব্বই কোটি টাকা, অলমোস্ট তেরো কোটি টাকার কাছাকাছি। এটাই যেটুকু ভার্ডিক্ট জানা যাচ্ছে এখনো পর্যন্ত যেটা দেওয়া হয়েছে, এবং এটা পেন্ডিং ছিল, এগুলো সবকিছু জানাই আমাদের ছিল। এখন যেটা প্রশ্ন সেটা হচ্ছে যে Anwar Ali চার মাসের নির্বাসন, এটা মোটামুটি একটা প্রেডিকশন সবার মধ্যেই ছিল, যেহেতু এটা ভার্ডিক্ট দিয়েছিল এআইএফএফ এর পিএসসি যে আনোয়ারের চুক্তি ভঙ্গটা বৈধ নয় সেই জায়গা থেকে। কিন্তু যে জায়গাটা নিয়ে এইবার প্রশ্ন উঠছে বা যে জায়গাটা নিয়ে এবার হয়তো ফার্দার একটা লড়াইয়ের জায়গা তৈরি হবে, সেটা হচ্ছে দিল্লি এফসি এবং East Bengal-এর দু দুটো ট্রান্সফার উইন্ডো ব্যান হওয়া, অর্থাৎ দুটো ট্রান্সফার উইন্ডো সই করাতে না পারা। দুটো ট্রান্সফার উইন্ডো মানে কিন্তু এই বছরের উইন্টার উইন্ডোর পাশাপাশি নেক্সট ইয়ারের সামার উইন্ডোটাও চলে আসছে। মানে সোজা কথায় এই বছরের পর এই মানে এক বছর আর সই করাতে পারবে না East Bengal কোনো প্লেয়ার, সেটাই দিল্লি এফসির ক্ষেত্রেও প্রযোজ্য। এবং বারো দশমিক নব্বই কোটি টাকা যেটা বলা হচ্ছে, এবং অনেক আগেই কিন্তু East Bengal-এর পক্ষ থেকে এটা বলা হচ্ছিল, মানে প্রকাশ্যে বা যেটা মানে প্রেডিকশনও আসছিল যে পিএসসির সিদ্ধান্তটায় যদি স্যাটিসফাই না হয় ইস্ট বেঙ্গল ক্লাব, সেক্ষেত্রে কিন্তু তারা এআই এআইএফএফ এর পরিবর্তে ফিফার দ্বারস্থ হতে পারে বা আইনি পথে কোনোভাবে নিতে পারে, কারণ প্রত্যেকের লয়ার টিম থাকে, তো তারা এই ব্যাপারগুলো সিদ্ধান্ত নেন। তো তারা কিন্তু স্যাটিসফাই না হলে এবং তাদের যদি মনে হয় যে এই শাস্তিটা বৈধ নয়, তাহলে তারা পদক্ষেপ করবেন। এবং আমার মনে হয় আর্থিক জরিমানাটা তো বটেই, যেহেতু বারো পয়েন্ট নব্বই কোটি অর্থাৎ অলমোস্ট তেরো কোটি টাকার যে আর্থিক ক্ষতিপূরণের কথা শোনা যাচ্ছে, সেটাকে যদি তারা বৈধ মনে না করেন, এবং তার পাশাপাশি যেটা আরো আরো বেশি চিন্তায় রাখবে ইস্ট বেঙ্গল ক্লাবকে, বিশেষ করে আমি ইস্ট বেঙ্গলকে আলাদা করে মেনশন করবো কারণ আইএসএল এ খেলছে একটা দল এবং দিল্লি এফসির সাথে ইস্ট বেঙ্গলের তো কম্পেয়ার হবে না, কাজেই ইস্ট বেঙ্গলের পক্ষে যদি দুটো ট্রান্সফার উইন্ডো ব্যান আসে, সেটা তাদের জন্য খুব ভয়ঙ্কর। যতই তারা লং টার্ম কন্ট্রাক্ট ফুটবলারদের সই করিয়ে থাকুন, আমরা প্রত্যেকে জানি যে ট্রান্সফার উইন্ডোতে ফুটবলার চেঞ্জ হবেই, এটা হয় যে কোনো ক্লাবে, সেখানে এইটার এগেনস্টে ডেফিনেটলি মুভ করবে ফার্দার কোনো এন্টিটি, ফার্দার কোনো সংস্থার কাছে, এটা খুব এক্সপেক্টেড এই মুহূর্তে দাঁড়িয়ে অন্তত এটুকু খুব পরিষ্কার। কিন্তু যেটা প্রশ্ন সেটা হচ্ছে যে কোন ক্ষেত্রে, কারণ ফিফায়, এবং এটাও বারবারই কিন্তু ইস্ট বেঙ্গলের পক্ষ থেকে বলা হচ্ছিল যে, বা লয়াররা বলছিলেন যে এই চুক্তিটা যেটা হয়েছিল একটা long term contract loan deal Mohun Bagan এবং দিল্লি এফসির মধ্যে Anwar Ali-কে নিয়ে, সেটা সেই চুক্তিটাকে মান্যতা দেওয়াটা সব থেকে বড় দোষ ছিল এআইএফএফ এর। কাজেই ফিফায় যদি এই ম্যাটারটা নিয়ে যাওয়া হয় তাহলে সবার আগে পার্টি হবে এআইএফএফ, যে কেন তারা সবকিছু জেনে শুনে এবং তারা যখন জানে যে দু হাজার পঁচিশ থেকে তারা এই রুলটাকে ইমপ্লিমেন্ট করতে চলেছে, তাহলে তারা কেন সেই সময় এই লং টার্ম লোন ডিলটাকে ভ্যালিড বললো, তাহলে তো লোন ডিল হতো না, সেটাকে ভাঙার প্রসঙ্গ আসতো না। কিন্তু সমস্যা যে জায়গায় রয়েছে যে এআইএফএফ এই যে সিদ্ধান্তটা, তারপর ফিফা এই ব্যাপারে ইন্টারফেয়ার করবে কি করবে না, এই ধারণাটা খুব একটা পরিষ্কার নয়। কেন পরিষ্কার নয় তার একটা বড় জায়গা হচ্ছে যে ফিফা সবসময় এটা বলে থাকে যে ক্লাব ম্যাটার্সটা যে সংশ্লিষ্ট সংস্থা থাকে, অর্থাৎ আমাদের এখানে যেটা এআইএফএফ পেরেন্ট বডি, তার আন্ডারে থাক, এটা মোটামুটি ফিফার ডিসিশন হয়। কিন্তু Anwar Ali-র ক্ষেত্রে এই মুহূর্তে যদি দেখা যায় তাহলে এআইএফএফ এর সিদ্ধান্ত, বকলমে এআইএফএফ এর পিএসসির সিদ্ধান্ত কিন্তু যাচ্ছে ইস্ট বেঙ্গল এবং দিল্লি এফসি এবং Anwar Ali-র এগেনস্টে, যার যেটা যে রায়টার এগেনস্টে গিয়ে একটা অ্যাপিলের জায়গা, সেক্ষেত্রে তো এআইএফএফ এর সিদ্ধান্তে স্যাটিসফাই থাকছে না দুটো ক্লাব, কাজেই ফার্দার এন্টিটির কাছে যাওয়ার প্রসঙ্গ ডেফিনেটলি আসবে। তো কোয়াইট ন্যাচারাল যে যদি এআইএফএফ এরই যে সংস্থা পিএসসি তার ভার্ডিক্টের এগেনস্টে অ্যাপিল করতে হয়, তাহলে ন্যাচারালি আমাদের প্রথমেই যেটা মাথায় আসে তাহলে ফিফা, ফিফার পাশাপাশি আরও আইনি পদ্ধতি থাকতে পারে বা হয়তো থাকবে, সেই জায়গাটা আইনজীবীরা ঠিক করবেন, প্রত্যেকের এদের প্রত্যেকের নিজস্ব আইনজীবী রয়েছে, এলিজিবল আইনজীবী রয়েছে, সেক্ষেত্রে তারা এই সিদ্ধান্তগুলো নেবে। কিন্তু এটাও আমাদের মাথায় রাখতে হবে যে যে বারো পয়েন্ট নাইন ক্রোর যে টাকাটা মোহনবাগান পাবে কম্পেনসেশন হিসেবে অ্যাকর্ডিং টু পিএসসি, যে মোহনবাগানের এটা পাওয়া উচিত, তাদেরকে এটা দিতে হবে, সেটা কিন্তু আনোয়ার আলী, দিল্লি এফসি এবং ইস্ট বেঙ্গল এরা দেবেন এরম ভাবেও বলা, মানে এদেরকে দিতে হবে এরম ভাবে বলা আছে। তার মধ্যে কিন্তু দিল্লি এফসি থেকে অনেকদিন আগেই এটা বলা হয়েছে যে যেহেতু এখন আনোয়ার আলী ইস্ট বেঙ্গলের প্লেয়ার, তো এই এই কম্পেনসেশনের ব্যাপারটা আনোয়ার আলী এবং ইস্ট বেঙ্গলের বকলমে ইস্ট বেঙ্গলেরই বলা হয়েছে। সেক্ষেত্রেও একটা প্রশ্ন ডেফিনেটলি রয়েছে যে ইস্ট বেঙ্গল এটা মানবেন কিনা, এবং আমার ধারণা মানার জায়গায় এই মুহূর্তে নেই, কারণ তারা আর একটা ফার্দার লড়াই তো করার ডেফিনেটলি চেষ্টা করবেন এবং মুভ করার চেষ্টা করবেন। তার প্রস্তুতি যে তারা নিচ্ছেন এই কথা তারা জানিয়েছিলেন। কারণ আমাদের মাথায় রাখতে হবে যে যে সমস্ত ইনভেস্টাররা এই মুহূর্তে সমস্ত যে আইএসএল ফ্র্যাঞ্চাইজিগুলো রয়েছে তাদের সঙ্গে যুক্ত, তারা প্রত্যেকেই অলমোস্ট বড় বড় কর্পোরেট হাউস এবং তাদের প্রত্যেকের নিজস্ব লয়ার লয়ার টিম থাকে, তো এই ডিসিশনটা তারা নেবেন। কিন্তু যে জায়গাটা সব থেকে বড় প্রশ্নের আমার মনে হয় সেটা হচ্ছে যে দুটো ট্রান্সফার উইন্ডো ব্যান, এই জায়গাটা কিন্তু যদি কোনো কারণে মানে পিএসসির রায়টাই বহাল থাকে তাহলে কিন্তু ইস্ট বেঙ্গলকে বড় রকমের সমস্যায় ফেলবে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। যতই লং টার্ম কন্ট্রাক্ট প্লেয়ারদের সঙ্গে সাইন হোক, আমরা এটা খুব ভালোভাবে জানি যে প্রত্যেক বছরই কিন্তু এই কিছু না কিছু দল বদল তো হবেই, দল বদল তো করতেই হবে এবং নতুন প্লেয়ার সাইন করাতে হয়। সেখানে যদি দুটো ট্রান্সফার উইন্ডো ব্যান হয়, এবং শুধু তাই না, মানে অনেক সময় আমরা দেখি যে মাঝপথে উইন্টার উইন্ডোতে একটা উইন্টার উইন্ডো দেওয়াই হয় এই কারণে যে প্রয়োজনে যাতে প্লেয়ার পরিবর্তন করা যায়। অনেক সময় অনেক প্লেয়ারের চোট হয়, সে স্বদেশি হোক বা বিদেশি হোক, তাদেরকে পরিবর্তন করার প্রয়োজন হয়। অনেক সময় কোচের স্ট্র্যাটেজিতে প্লেয়ার খাপ খান না, ভেরিয়াস রিজন থাকে প্লেয়ার চেঞ্জ করার এবং সেটা প্রয়োজন হয়, সমস্ত ক্লাবেরই সেটা প্রয়োজন হয়। সেখানে দুটো ট্রান্সফার উইন্ডো ব্যান, শুধুমাত্র উইন্টার উইন্ডো হলে তাও চালিয়ে নেওয়া যায় হয়তো, কিন্তু পরবর্তী সামার উইন্ডোটাও যদি ব্যান হয় তাহলে তো মূল ফুটবলার যাদেরকে তুলতে চাইবে যে কোনো ক্লাব সেটা তো করতেই পারবে না। তো ন্যাচারালি এই জায়গাটা নিয়ে ডেফিনেটলি আবার ফার্দার মুভমেন্ট হবে এবং আমাদের প্রত্যেকে সেদিকে নজরও রাখতে হবে। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে পিএসসির রায় যেটার অপেক্ষায় দীর্ঘদিন ধরে সমস্ত গোটা ফুটবল মহল ভারতবর্ষের অপেক্ষা করছিল, সেখানে যা বলা হয়েছে যে আনোয়ার আলীকে চার মাসের জন্য নির্বাসন দেওয়া হচ্ছে। ইস্ট বেঙ্গল এবং দিল্লি এফসি যে দুটি যে নতুন ক্লাবে সই করেছেন আনোয়ার আলী এবং যে ক্লাব থেকে সই করেছেন তাদের দুজনকে দুটো ট্রান্সফার ব্যান দেওয়া হচ্ছে এবং একই সঙ্গে মোহনবাগান সুপার জায়ান্ট কম্পেনসেশন হিসেবে বারো পয়েন্ট নাইন ক্রোর পাবে, যেটা আনোয়ার আলী, ইস্ট বেঙ্গল এবং দিল্লি এফসি এদেরকে দিতে হবে। এটাই পিএসসির ভার্ডিক্ট। এবং অবশ্যই যেহেতু চুক্তি থাকাকালীন আনজাস্ট চুক্তিভঙ্গ যেটা বলেছে পিএসসি, সেটা হওয়ার আগে East Bengal ক্লাব এবং দিল্লি এফসি প্লেয়ারকে সই করানো, আদান প্রদানটা করেছে এবং অবভিয়াসলি অফিসিয়ালি অ্যানাউন্সমেন্টও করেছে। এই সব কিছুর কারণেই কিন্তু বিষয়টার সাথে East Bengal ক্লাব আরো বেশি করে জড়ালো, যেটা এক্সপেক্টেড ছিল যে জড়াবে। শাস্তিটা অবশ্যই আজকে ঘোষণা হয়েছে। এই মুহূর্তে দাঁড়িয়ে এটাই হচ্ছে ফ্যাক্ট। ফার্দার মুভমেন্ট কি হয় ডেফিনেটলি আমরা যেরম যেরম জানতে পারবো আপনাদেরকেও জানাতে থাকবো। এই ভিডিওটা এই পর্যন্তই থাক। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Allsport TV।